আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি অনেক ডিফারেন্ট, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে রিয়াল ফেক। বাংলাদেশে এখন বর্তমানে সাব এজেন্ট নিয়ে খুব একটা মানে খুবই বাটপারি হয়, সিট বাটপারি। এই বাটপারগুলা মানে যারা আসলে নিরীহ অনেক টাকা লস করে এখন চাচ্ছিল যে 1xBet sub agent নিয়ে কিভাবে কাজ করবে, তো তাদের আসলে তাদের সাথে আসলে তাদের ইমোশন নিয়ে প্রতারণা করে। এটা আমার দেখে আসলে আমার নিজেরও খারাপ লাগে। তো আমরা এই কারণে না করতে চাই আসলে কারো ইনবক্সে গিয়া, না হচ্ছে কারো ইনবক্সে কেউ আসে আমাকে মেসেজ করলো, আমরা তাদেরকে কখনোই পেপার করি না ডিপোজিট উইথড্র করতে। আমরা এখানে দেখেন এটা আমাদের এজেন্ট অল এজেন্ট ব্রাদার্স নামে গ্রুপ, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নামও সেম অল এজেন্ট ব্রাদার্স। তো এখানে আমরা হচ্ছে সব ডিপোজিট উইথড্র দিই। তো এখানে এটা শেষ হবে না ওইরকম করে, কারণ এখানে প্রচুর লেনদেন। আসলে আপনারা যখন এটা আসবেন, আমরা তো প্রথমে আপনার প্রেফার করবো না, এক টাকাও তো আপনাদের লাগতেছে না। এখানে আসলে ওইরকম করে টাইনা শেষ করতে পারবেন না। এখানে 17 16 এরকম করে আপনার হচ্ছে তো যাই হোক, এখন মেন বিষয় কি, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা যে সকল চুর বাটপারদের পাল্লায় পড়ে 20,000 30,000 10,000 টাকা দেন, এটা পুরোপুরি একটা ভুল। আপনাদেরকে থেকে টাকা নেয়, এটা নেওয়া আসলে দরকারও, কারণ দরকার বলতে আসলে বর্তমানে আসলে টাকা এখানে ডিপোজিট লাগেও, এটা অবশ্যই ঠিক। এখানে দেওয়ার পরে ম্যানেজার বলে ডিপোজিট করতে, কিন্তু আমরা তো আসলে আমাদের নিজেরও তো ডিপোজিট লাগে, আমাদের তো ডিপোজিট প্রয়োজন হয়, আমাদের ব্যালেন্সের তো প্রয়োজন, তো আমরা সেই ডিপোজিটে দিব। এখন আসলে আরেকটা যে প্রশ্নটা আসে যে আপনি ফ্রিতে দিলে তো সবাই আসলে নেয়, হ্যাঁ এটা 100% সত্য কথা। ফ্রিতে দিলে মানে এখানে আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু এটার মধ্যে হয়তো 8-10 জন আমরা এখানে বের করে দিই। এখানে আসলে যাচাই করার পরে এখান থেকে আমরা বের করে দিই। এখানে দেখেন এই ভাইটা একটা টাকা ডিপোজিট নেয়নি, ওনাকে আসলে মানে আমি বললাম যে ভাই আপনি মজায় মজায় মিথ্যা কথা বলে ডেস্ক নিলেন, মানে কোনো রিপ্লাই দেওয়ার তো কোনো উপায় নাই। আসলে দেখেন উনি কি বলে।
ভাই, আসলে আমার দাদি মারা গেছিল তো তার জন্য আমি।
এখন ডেস্ক নেওয়ার পরে অনেকের অনেক সমস্যা হয়। এখানে এটা ডিলিট করে দিছে, বেশি নাই, ডিলিট করে দিছে বলতে এখানে আসলে হোয়াটসঅ্যাপে থেকে আসলে ওনাকে ইয়েতে আনা হয়েছিল। মেন বিষয় হচ্ছে আপনারা যারা অরিজিনালি কাজ করতে চান তাদের জন্য আসলে এটা আমরা প্রেফার করি যে আপনি হচ্ছে আমাদের কাছে নেন সাব এজেন্ট নিয়ে আপনি দিদার্সে, আমরা পুরো কমিশনটা এখানে ইউজার ইয়েতে দিয়ে দিই। আমরা যে 5 পাই 2% কমিশন পাই, এটা সম্পূর্ণটাই আমরা হচ্ছে প্রোভাইড করে দিই। আপনার যারা সাব এজেন্ট, আপনারা কষ্ট করবেন, আমি কেন এখান থেকে প্রফিট ইয়ে করব? আমার এখানে ডলার বাই সেল করলেও এখানে অনেক প্রফিট আসে। আপনি ধরেন এখান থেকে যদি আমরা এখানে গিয়ে, এখানে না, আমরা হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপে গিয়ে তো আমরা কিছু আসলে দেখাবো যে কিভাবে আমরা এজেন্টটা দিই, এরকম কিছু বিষয় দেখাবো। তো প্রথমে আমরা কোথায় ঢুকবো কার, তো এখানে যদি আমরা যাই, এখানে শুরুতে এখানে উনি ও এনাতে হোয়াটসঅ্যাপে, তো আমরা হোয়াটসঅ্যাপ থেকে কথা বলে তারপরে এখানে নিয়ে আসি। তো যাই হোক, আপনারা যারা আসলে নেবেন তারা এই গ্রুপে জয়েন হওয়ার পরে এখানে সব কিছু, এটা আমাদের এই মাসের কমিশন শিট, তো এখানে এটা আমরা দিছি। তো এই মাসের টোটাল কমিশন আর্ন করছে আমাদের এজেন্টরা 4,44,000 টাকা। এটা যার যার কমিশন, আজকে 3 তারিখ, আজকে এটা প্রোভাইড করে দেবো। তো প্রতি মাসের 3 তারিখে আমরা কমিশন পাই, 3 তারিখে কমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রোভাইড করে দিই। তো এটা একটা বিষয়। আর একটা বিষয়, এই গ্রুপে আমাদের সব কিছু নিয়ম দেওয়া আছে। আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এই গ্রুপের লিঙ্ক পাবেন। এই না গ্রুপ না, এটা একটা Channel, চ্যানেলে দেখতেছেন, এটা আমাদের channel link, sub agent 1xBet hub, এটা আপনারা সার্চ করলেও পাবেন। চ্যানেলের নাম এটা, আর এটা আমাদের channel link 1x sub agent 1x, এটা লেখা যদি সার্চ করেন 100% পাবেন। তো এখানে এই ভিডিওগুলোতে দেওয়া আছে কিভাবে কি করবেন, এখানে আপনারা হচ্ছে ডকুমেন্ট কিভাবে দিবেন, এখানে যে
তো প্রথমত আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন কিভাবে, এই ফর্মটা অবশ্যই লাগবে আপনারা যারা আসলে।
এটা একটা ভিডিও, এখানে সব কিছুই দেওয়া আছে। এখানে আমাদের সাথে যারা আসলে নিয়ে কাজ করে না তাদেরও ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের থেকে আসলে ফ্রিতে সাব এজেন্ট নিয়ে ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই আপনারা যাদের ইউজার আছে তারাই নেবেন, যাদের ইউজার নাই আমরা কখনো ইউজার প্রোভাইড করব না। আপনার ইউজার যদি থাকে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ফ্রিতে সাব এজেন্ট নিয়ে একটা ইনকাম সোর্স করতে পারেন। এখানে সময় দিলে আসলে সফল হওয়ার সম্ভাবনা অনেক। তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে বলবো আপনারা হচ্ছে মানে অনলাইনে কাউকে টাকা দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে ইয়া করবেন যে আসলে সে আপনার টাকাটা আপনাকে আসলে মানে ব্যাক দিবে কিনা, কিংবা আপনাকে আসলে অরিজিনালি দিবে কিনা সাব এজেন্ট দিয়ে, কিন্তু পরবর্তীতে কীভাবে লেনদেন করবেন এখানে একটা বিষয় থাকে। তো কাউকে বিশ্বাস করবেন না সহজে, আমাকেও না। আপনার হচ্ছে আমাদেরকে এই গ্রুপে জয়েন হন, টেলিগ্রাম গ্রুপে দেখেন, দেখার পরে আমাদের সব কিছু ঠিকঠাক মনে হলে আমাদের সাথে আসলে লেনদেন করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।